কম দামে এই বিল্ডিংয়ে যশোর রোড থেকে এক মিনিট ডিস্টেন্সে এরকম সামনে যেটা পরিবেশ পাবেন এবং ডায়মন্ড প্লাজা মল এখান থেকে হবে জাস্ট দেড় মিনিটের ডিস্টেন্সে একটা থ্রি বিএইচকে এনেছি একদম আপনাদের বাজেটের মধ্যে। এটা হচ্ছে আমাদের লিফট পোর্শন, কাঠের ডোর আপনারা দেখতে পাচ্ছেন। এটা টোটাল হচ্ছে ওয়ান থাউজেন্ড এইটটি থেকে ইলেভেন হান্ড্রেড স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে। এটা হচ্ছে living cum dining area, proper তিনটে রুম, দুটো ওয়াশরুম, দুটো ব্যালকনি এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে এক্সট্রা আপনারা ওয়ার্ডরোব রাখার জন্য স্পেস থাকছে। এই ফ্ল্যাটের প্রাইস হবে মাত্র কিন্তু পঁয়তাল্লিশ লাখ, একদম প্রাইম লোকেশনে। এটা হচ্ছে লিভিং এরিয়া, সামনে দেখছেন সেপারেট কিচেন অ্যান্ড এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, কমন ওয়াশরুম। উপরে থাকবে আমার লফট এরিয়া। একদম হেভি কন্ডিশনে কিন্তু এই ফ্ল্যাটটা আপনার জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে মাস্টার বেডরুম, যার সঙ্গে পাবেন আপনারা ওয়াশরুম এবং ব্যালকনি সেপারেট। এটা প্রাইম লোকেশনের ফ্ল্যাট আছে, এখান থেকে নাগের বাজার জাস্ট হাঁটা পথে আপনারা যেতে পারবেন। এই হচ্ছে সামনের দুর্দান্ত একটা পরিবেশ। অ্যান্ড এখান থেকে আপনারা দমদম স্টেশন চাইলে একটা বাসে করেও যেতে পারবেন। এখান থেকে আপনার এয়ারপোর্ট, এখান থেকে আপনাদের নাগের বাজার, দমদম পার্ক, বাঙ্গুর এভিনিউ, লেক টাউন সব কিন্তু আপনাদের কাছাকাছির মধ্যেই হবে। অ্যান্ড এই হচ্ছে একটা সেপারেট কিচেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। আর এই হচ্ছে আরেকটা বেডরুম, যেটা এখানে বড় ব্যালকনি আছে এবং এখান থেকে জাস্ট আপনার ভিউটা দেখুন, দুর্দান্ত ভিউ। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাইট ভিজিটের জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেটা অবশ্যই কল করবেন।